সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত বন্ধ। কক্সবাজারের টেকনাফের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে আগামীকাল থেকে কোনো পর্যটক যেতে পারবেন না। পর্যটকবাহী জাহাজ চলাচলও বন্ধ থাকবে। পর্যটক যাতায়াতে নিষেধাজ্ঞা চলাকালে কী হবে ৮ কিলোমিটার এই দ্বীপে? এই প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয় পরিবেশ অধিদপ্তর কক্সবাজারের কার্যালয়ের উপমহাপরিচালক মোহাম্মদ জমির উদ্দিনের কাছে। তিনি প্রথম আলোকে বলেন, আজ শুক্রবার মধ্যরাত থেকে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ করা হয়েছে। এরপর কেউ সেন্ট মার্টিন যাচ্ছেন কি না তা নজরদারিতে রাখা হবে। জমির উদ্দিন বলেন, নিষেধাজ্ঞার সময়ে সেন্ট মার্টিন দ্বীপের বিষয়ে করণীয় ঠিক করতে ২ ফেব্রুয়ারি অনলাইনে মিটিং ডাকা হয়েছে। সেখানে সেন্ট মার্টিনের বিষয়ে করণীয় নির্ধারণ করা হবে। সেন্ট মার্টিন নিয়ে কী পরিকল্পনা করা হচ্ছে তা নিয়ে এছাড়াও জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা হয়। তারা জানিয়েছেন, পর্যটক যাতায়াত বন্ধ থাকার সময়ে সেন্ট মার্টিন দ্বীপ সুরক্ষায় মাসব্যাপী কর্মসূচি পালন করবে পরিবেশ অধিদপ্তর। এই কর্মসূচিতে দ্বীপকে কয়েকভাগে বিভক্ত করে প্লাস্টিক বোতলসহ ময়লা আবর্জনা পরিষ্কারে অভিযান চালানো হবে। এর বাইরে পর্যটক নিষেধাজ্ঞার সময়ে বিশেষ প্রকল্পের মাধ্যমে খাওয়ার পানি উৎপাদন ও সরবরাহের উদ্যোগ নেওয়া হবে। রয়েছে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনাও। একই সময়ে জীববৈচিত্র্য রক্ষায় স্থানীয় লোকজনকে সচেতন করার পরিকল্পনাও রয়েছে প্রশাসনের। জানতে চাইলে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন প্রথম আলোকে বলেন, সেন্ট মার্টিন দ্বীপ সুরক্ষায় মাসব্যাপী যে কর্মসূচি তা ১০ই ফেব্রুয়ারির মধ্যে শুরু হবে। পর্যটক যাতায়াত বন্ধের কারণে ক্ষতিগ্রস্ত স্থানীয় লোকজনের বিকল্প জীবিকার বিষয়টি ভেবে দেখা হচ্ছে।